হ্যালো স্টুডেন্ট, প্রত্যেককে welcome Ghosh computer একাডেমিতে। আমি সুকান্ত ঘোষ। তো স্টুডেন্ট, রেজাল্ট তো বেরিয়ে গেল 2025-এর উচ্চ মাধ্যমিকের। কার কেমন রেজাল্ট হলো একটু জানাও। যারা আমাদের চ্যানেল থেকে পড়াশোনা করেছিলে, যারা বলেছিলে স্যার ভিডিও দিন, টেস্ট পেপার সলভ দিন, এবছর কিন্তু একটা আক্ষেপ থেকে গেল। কিছুজন রিপ্লাই কমেন্ট করেছে, কিন্তু অনেকেরই রেজাল্টে এখনও অবধি কোনো খবর পেলাম না। হয়তো তারা এখনও অবধি সময় হয়ে ওঠেনি, কিন্তু আমার বিশ্বাস তারা প্রত্যেকে এই ভিডিও দেখে অবশ্যই জানাবে তাদের মার্কস কেমন হয়েছে, কে ফুল মার্কস, কে কত মোট নাম্বার কত পেয়েছে বা কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশনে কত নাম্বার পেয়েছে, একটু জানিও। জানালে পরে নিজেকেও ভালো লাগবে না তোমরা কেমন মার্কস পেয়েছো। স্যার হিসাবে প্রত্যেকেরই একটু করে টেনশান থাকে যে তার ছাত্ররা কত নাম্বার পেয়েছে। যাদেরকে আমি অফলাইন পড়িয়েছি তারা তো মার্কস পেয়েছে, তাদের মার্কসও জানতে পেরেছি। যেটুকু দেখলাম 80% মার্কস এভারেজ সবাই পেয়েছে। শুধু এটুকু জানতে হবে যে অনলাইন থেকে তোমরা কত মার্কস পেয়েছো। অনেকেই ছিলে যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখতে, প্রতিনিয়ত কমেন্ট করতে, ঠিক আছে, তোমরা জানিয়ে দিও। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, প্রত্যেকে অনলাইন থেকে রেজাল্ট চেক করে নিয়েছো এবং হাতে মার্কশিট পাবে আগামীকাল, অর্থাৎ 8 তারিখে, ঠিক আছে। তো যা দেখলাম এবছরের উচ্চ মাধ্যমিকের ফলাফল খুব ভালো হয়েছে, যেটুকু আমরা নিউজে দেখেছি বা ওয়েটো নিউজ থেকেও কিছু আপডেট পেলাম, সেখানে দেখা যাচ্ছে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 4,73,919 জন, বুঝতে পেরেছ? আর এই বছর কোথাও প্রশ্ন ফাঁস হয়নি বোর্ড থেকে বলেছে। আর অ্যানুয়াল সিস্টেমে এটাই ছিল লাস্ট পরীক্ষা, কারণ 2026 থেকে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটো করে হচ্ছে, সেমিস্টার ওয়াইজ হচ্ছে। অ্যানুয়াল সিস্টেম কিন্তু পরীক্ষা এবছরই লাস্ট হয়ে গেল। তারপরে বোর্ড বলছে 10 বছরের মধ্যে এবছর সবচেয়ে সেরা ফলাফল হয়েছে। কারণ কেন বলছে, সংসদ জানিয়েছে কোভিডের সময় 3 বছর বাদ দিলে গত 10 বছরে সেরা ফলাফল হয়েছে। এই বছরে উচ্চ মাধ্যমিকে 92% বেশি ছাত্র পাশ করেছে, তার মানে 8% ছাত্র ফেল করেছে। ছাত্রীদের মধ্যে 88% বেশি পরীক্ষার্থী পাশ করেছে। এদিকে এবছরে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে পাশের হার ছিল 99.46%, মানে হচ্ছে বিজ্ঞান বিভাগে মানে সায়েন্স স্ট্রিমের ছাত্রছাত্রীরা 99.46% পাশ করে গেছে। কমার্সে পাশ করেছে 97.52% এবং আর্টসে পাশ করেছে 88.25% ছাত্রছাত্রীরা। তো পাশের হার অনেক বেশি। তারপরে এবছরে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে রূপায়ণ পাল, তার প্রাপ্ত নম্বর 497, প্রচুর নাম্বার, মাত্র 3 মার্কসে কম পেয়েছে। দ্বিতীয় হয়েছে তুষার দেবনাথ, তার প্রাপ্ত নম্বর 496, কোচবিহার থেকে পাশ করেছে।
তারপরে সংসদ জানিয়েছে কোভিডের সময় 3 বছর বাদ দিলে গত 10 বছরের সেরা ফলাফল হয়েছে এই বছর। এবার দেখি উচ্চ মাধ্যমিকে পাশের হার 90.79% এবছর পাশের হার। আচ্ছা, এবার চলে আসছি যে ফার্স্ট হয়েছে রূপায়ণ পাল, তার জেলা ছিল বর্ধমান। উচ্চ মাধ্যমিকে প্রথম 10-এ 72 জন আছে। ভাবছো 1 থেকে 10-এর মধ্যে আছে 72 জন। আগে আমাদের সময় 1 থেকে 10 থাকতো 10 থেকে 15 জন। এখন প্রশ্নপত্র বা পড়াশোনার এত সুযোগ সুবিধা আছে যাতে দেখা যাচ্ছে 1 থেকে 10-এর মধ্যে আছে 72 জন। প্রথম হয়েছে রূপায়ণ পাল, বর্ধমান CMS high স্কুলের ছাত্র। আচ্ছা, এবার 60%-এর বেশি মার্কস পেয়েছে 45%, 70%-এর মার্কস পেয়েছে 25%, 75%-এর বেশি মার্কস পেয়েছে 16%, 16.99%, 80%-এর বেশি মার্কস পেয়েছে 10.25% এবং 90%-এর বেশি মার্কস পেয়েছে 1.69%। তার মানে 1.69% স্টুডেন্ট কিন্তু 90%-এর বেশি মার্কস পেয়েছে। তো আমার যদি মোট পরীক্ষার্থী হয় তোমাদের 4,73,919 জন, আমি যদি 5 লক্ষই ধরি, সেখান থেকে কিন্তু আমার 1% মানে 5,000 জনের বেশি কিন্তু 90%-এর ওপর মার্কস পেয়ে গেছে। ঠিক আছে, তো তার মানে মার্কস পাওয়াই যায়। ঠিক আছে, এবার প্রশ্ন হচ্ছে 2026 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হবে? দেখো 2026-এ কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুটো ভাগে হবে, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4। তো বোর্ড বলেছে আগামী বছর 2026 সাল থেকে সেমিস্টার ভিত্তিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। সেই দিন ঘোষণা করলেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব স্যার। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর থেকে শুরু হবে। তার মানে আগামী মানে পুজোর মাসের আগের মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার শুরু হয়ে যাচ্ছে এবং চলবে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। এটা হলো মে মাস, হাতে সময় আছে মে, জুন, জুলাই, আগস্ট, পুরোপুরি 4 মাস সময় তোমাদের হাতে আছে সেমিস্টার 3 দেওয়ার জন্য। এবং সেমিস্টার 3 হয়ে গেল সেপ্টেম্বরে, অক্টোবর মাসে পুজো। ফোর্থ সেমিস্টার শুরু হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে। তার মানে ফেব্রুয়ারি থেকে ফোর্থ সেমিস্টার হচ্ছে, এবার চলবে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত। তার মানে তুমি সেমিস্টার 3 দেওয়ার পর আমি যদি পুজোর মাস ধরেই নিই, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মাত্র 4 মাসে তোমাকে সেমিস্টার 4 কমপ্লিট করতে হবে। তোমরা তো জিনিয়াস, তোমরা চাইলে 2 মাসেও কমপ্লিট করে দেবে, বোর্ডের যেমন চিন্তা ভাবনা। এটা দেখে আমি নিজে খুব অবাক হয়েছি, কারণ নতুন সিলেবাস, এত পড়াশোনার চাপ, 4 মাসের ছাত্রছাত্রীরা কী করে সেমিস্টার 4 পড়াশোনা করে মানে সেমিস্টার 4 দেবে, সত্যি চিন্তার বিষয়।
যাই হোক, যখন বোর্ড বলে দিয়েছে আমাদেরকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে। প্রত্যেকে অবশ্যই বলবো, প্রত্যেকে তোমার বাড়িতে পড়াশোনা শুরু করে দাও। সেমিস্টার 3 পাশাপাশি তাড়াতাড়ি শেষ করে যদি সময় পাও সেমিস্টার 4 তোমাদের শুরু করতে হবে, কিন্তু দুটো একসঙ্গে চলা খুব মুশকিল, যেহেতু সেমিস্টার 3 পড়া সেমিস্টার 3তেই পড়তে হবে। তো সেমিস্টার 3 তোমাদের যেহেতু 22শে সেপ্টেম্বর শেষ হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু দেরি করবে না। পুজো এবার ভুলে যাও, পুজোর মাস থেকে পড়া শুরু করে দাও, দেরি করা যাবেই না। তো 12ই ফেব্রুয়ারি আবার মাধ্যমিকের অপশনাল সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তার মানে 12ই ফেব্রুয়ারি তোমাদের কিন্তু পরীক্ষাটা ওভারল্যাপ হবে, মানে 12 থেকে তোমাদের মাধ্যমিকের পরীক্ষা শেষ হবে। ওদিনকে অপশনাল একটা পেপার আছে, যদি অপশনাল পেপারের স্টুডেন্ট খুব কমই থাকে, আর ওদিন থেকে তোমাদের কিন্তু সেমিস্টার 4 শুরু হয়ে যাবে। পরীক্ষা হবে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। তো যেইটুকু দেখা গেল, এবার চলে আসছি। আচ্ছা, কিছু নিয়ম বলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নতুন নিয়ম। পুরনো ধাঁচে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতি পড়ে গেল, নতুন ধাঁচে হবে। দীর্ঘদিন ধরে যে ধাঁচে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে আসছিল, আজ ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গে সেটা ইতিহাস হয়ে গেল। আগামী বছর 2026 সাল থেকে সেমিস্টার ভিত্তিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। যে পড়ুয়ারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিল, তারা কিন্তু এবার সেমিস্টার প্রথার আওতায় পড়ে গেছে, তারা কিন্তু এবছর প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। আর তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা ফলাফলের ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। মানে third semester plus fourth semester দুটো মিলে তোমাদের কিন্তু ফাইনাল মার্কশিটটা তৈরি হবে। বুঝতে পেরেছো? তবে দুটো পরীক্ষায় খুব খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এই ওয়ে টু SMS এর অ্যাপ থেকে যা দেখলাম, তোমাদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন একটা ওরা দিয়েছে, যদিও কাউন্সিল থেকে কিন্তু এখনও কোনো রুটিন প্রকাশ করেনি। এই হলো কাউন্সিলের ওয়েবসাইট, এখানে এখন রুটিন প্রকাশ করেনি। তো ওরা একটা রুটিন দিয়েছে, জানি না এটা সঠিক না ভুল। যাই হোক, এটা নিয়ে আমি বেশি কিছু বলছি না। যে 8 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, ওরা 8 তারিখে বাংলা দিয়ে শুরু হচ্ছে, আর শেষ হচ্ছে তোমাদের কত 22শে সেপ্টেম্বর, মানে সোমবার। তার মধ্যে আমার কম্পিউটারের সাবজেক্টটা আছে 13ই সেপ্টেম্বর শনিবার। শনিবার তোমাদের কিন্তু কম্পিউটার এক্সামটা আছে। তো কম্পিউটার এক্সামের আগে তোমাদের সেই হিসাবে গ্যাপ বলতে গেলে 12ই সেপ্টেম্বর আছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান, অ্যাকাউন্টেন্সি। যারা কমার্স তাদের কোনো গ্যাপ নেই, পরপর আছে। এডুকেশন যারা সাবজেক্ট তাদের কম্পিউটার পরপর আছে। তার আগে আছে অর্থনীতি, ইকোনমিক্স আছে, আর তার আগে আছে, তবে 8 তারিখে বাংলা আছে, 9 তারিখে আছে হেলথ কেয়ার, 10 তারিখে আছে ইংরেজি। বাংলার পরে একদিন গ্যাপ দিয়ে ইংরেজি আছে, তারপর 10-এর পরে আছে তোমাদের একবার 13 তারিখে আছে কম্পিউটার। তো এটা এখনও অবধি সঠিক রুটিন কিনা বলতে পারছি না, তো এই অ্যাপ থেকে দেখেছিলাম রুটিনটা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম।
আর ফোর্থ সেমিস্টারের রুটিন ওরা দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে 12ই ফেব্রুয়ারি হচ্ছে বৃহস্পতিবার তোমাদের বাংলা পরীক্ষা হচ্ছে, 13ই ফেব্রুয়ারি ইংলিশ পরীক্ষা হচ্ছে, 17 তারিখে ফিজিক্স আছে, 18ই ফেব্রুয়ারি বুধবার আছে হেলথ কেয়ার, 19শে ফেব্রুয়ারি আছে অঙ্ক, 20তে আছে বায়োলজি, 21শে আছে স্ট্যাটিস্টিক্স, 23শে আছে কেমিস্ট্রি, ভূগোল, অর্থনীতি, 26শে আছে আর্টিফিশিয়াল এআই, আর 27 তারিখে আছে তোমাদের কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশান, মানে শেষের দিকে আছে তোমাদের আছে কম্পিউটার এক্সাম। তো যাই হোক, তোমাদের ফাইনাল রুটিন চলে আসবে, এটা একটা আইডিয়া দেওয়া হয়েছে। তো কাউন্সিলের কথা অনুযায়ী হয়তো এরাও একটা রুটিন তৈরি করার চেষ্টা করেছে। তো যেটুকু বোঝা গেল আমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে থার্ড সেমিস্টার 8 তারিখ থেকে সেপ্টেম্বরে, শেষ হবে 22 তারিখে, এবং 12ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে আমাদের ফোর্থ সেমিস্টার, শেষ হবে 27শে ফেব্রুয়ারি। তো এইটুকুই তোমাদের জানানোর ছিল। আর তোমাদের থেকে জানার আছে তোমাদের 2025-এর উচ্চ মাধ্যমিকের মার্কসগুলো কেমন হলো, প্রত্যেকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাও, অবশ্যই জানিও। তো স্যার হিসাবে এটুকু জানার অধিকার আমার আছে। ওকে, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাস নিয়ে। বাই, খুব ভালো থেকো, বেস্ট অফ লাক আগামী ফিউচারের জন্য। প্রত্যেকে খুব ভালো ভালো লাইন নিয়ে পড়াশোনা করো, অনেক দূর এগিয়ে যাও, জীবনে অনেক ভালো প্রতিষ্ঠিত হও, এই শুভকামনা রইল Ghosh Computer Academy র পক্ষ থেকে।